গতকাল পূর্ব লন্ডনের ওল্ড স্ট্রিট এলাকায় এক চাঞ্চল্যকর ইমিগ্রেশন পুলিশের অভিযানে অন্তত দশজন ডেলিভারি ড্রাইভারকে আটক করা হয়েছে। এদের মধ্যে আটজনই বাংলাদেশি নাগরিক বলে প্রাথমিকভাবে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুপুরের দিকে ওল্ড স্ট্রিটের ব্যস্ত রাস্তায় হঠাৎ করেই প্রায় ত্রিশ থেকে চল্লিশ জন পুলিশের একটি দল একাধিক খাবারের দোকান ঘিরে ফেলে। পুলিশের উপস্থিতি দেখে অনেক রাইডার দ্রুত এলাকা ছাড়ার চেষ্টা করলেও অনেকে পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে পড়েন। পুলিশ সদস্যরা একে একে ডেলিভারি ড্রাইভারদের থামিয়ে তাদের পরিচয়পত্র ও ইমিগ্রেশন স্ট্যাটাস যাচাই করে অন্তত দশ ডেলিভারি চালককে আটক করেছে। জানা যায়, আটক ব্যক্তিদের মধ্যে ছয়জন বাংলাদেশি ছিলেন, যারা কেয়ার ভিসায় যুক্তরাজ্যে এসে ডেলিভারি অ্যাপস ব্যবহার করে কাজ করছিলেন। কেয়ার ভিসার শর্ত অনুযায়ী অন্য পেশায় কাজ করা বেআইনি হওয়ায় তাদের তাৎক্ষণিকভাবে আটক করে নিয়ে যাওয়া হয়। এছাড়াও দুইজন বাংলাদেশি শিক্ষার্থী ছিলেন, যাদের স্টুডেন্ট ভিসায় সপ্তাহে বিশ ঘণ্টা কাজের অনুমতি থাকলেও তাদের ব্যাপারে আরও যাচাই করা হচ্ছে বলে জানা গেছে। আটককৃতদের মধ্যে একজন রাজনৈতিক আশ্রয় প্রার্থী ছিলেন, তাকেও আটক করে নিয়ে যাওয়া হয়েছে। সম্প্রতি ব্রিটিশ মিডিয়ায় প্রকাশিত একটি প্রতিবেদন অনুযায়ী, অনেক অবৈধ অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশের এক ঘণ্টার মধ্যেই ডেলিভারি অ্যাপসে রেজিস্ট্রেশন করে কাজে নেমে পড়ছেন। এমন তথ্য প্রকাশের পরই ইমিগ্রেশন বিভাগ ও পুলিশের নজরদারি আরও কঠোর হয়। সূত্র জানায়, পূর্ব লন্ডনের বিভিন্ন এলাকায় গত কয়েকদিন ধরেই গোপন অভিযান চালানো হচ্ছে। অবৈধভাবে অ্যাপস ভাড়া নিয়ে কাজ করা ডেলিভারি ড্রাইভারদের মোবাইল ফোনে অ্যাপ চেক করে তাৎক্ষণিকভাবে অনেককে হাতে নাতে ধরা হচ্ছে, কারণ তাদের কেউ কেউ তখনও অর্ডার রিসিভ করছিলেন। ব্রিটেনে অবৈধভাবে ডেলিভারি কাজ করার এই প্রবণতা সরকারের উদ্বেগের বড় কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু ইমিগ্রেশন লঙ্ঘনই নয়, এই ভুয়া অ্যাকাউন্ট ব্যবহারে দেশের অর্থনীতিও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সরকার ইতোমধ্যেই ঘোষণা দিয়েছে, ডেলিভারি খাতে যারা যুক্ত রয়েছেন তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস, কাজের অধিকার এবং অ্যাপস ব্যবহারের বৈধতা কঠোরভাবে যাচাই করা হবে। সেই প্রক্রিয়ারই অংশ হিসেবে পূর্ব লন্ডনে এই অভিযান চালানো হয়। এই ঘটনায় ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটিতে ব্যাপক উদ্বেগ ও উত্তেজনা ছড়িয়ে পড়েছে। স্থানীয় অনেকেই বলছেন, যুক্তরাজ্যে বসবাসরত অভিবাসীদের একটি বড় অংশ নিজেদের পরিবার ও ভবিষ্যতের স্বপ্ন নিয়ে এখানে এসেছেন, কিন্তু অনেকে পরিস্থিতির চাপে নিয়মের বাইরে গিয়ে জীবিকা নির্বাহে বাধ্য হচ্ছেন। টাওয়ার হ্যামলেটস এলাকার একজন ব্রিটিশ বাংলাদেশি বাসিন্দা বলেন, আমরা বুঝি যে আইন মানতে হবে, কিন্তু এই ধরনের হঠাৎ অভিযান ও জনসম্মুখে কাউকে ধরে নিয়ে যাওয়া মানসিকভাবে মানুষকে ভেঙে দেয়। অনেকেই হয়তো জানেনই না যে তারা যেটা করেছেন তা বেআইনি। এমন অভিযান চালানোর আগে আরও সচেতনতা তৈরি করা দরকার ছিল। আরেকজন প্রবাসী বলেন, যারা Care visa নিয়ে এসেছেন তারা নিজেরাই হয়তো প্রতারিত হয়েছেন। অনেক রিক্রুটার বা এজেন্ট কাগজ ভিন্ন কিছু দেখিয়ে ভিসা করায়, পরে এখানে এসে বুঝতে পারেন তারা অন্য কাজ করতে পারছেন না। তাই সরকারের উচিত এই ভিসা ব্যবস্থার স্বচ্ছতা নিশ্চিত করা।